যারা আমাদের রেমিট্যান্স যোদ্ধা, উনারা ইন্টেরিয়র স্কোয়াডের কাছ থেকে কিভাবে বিশেষ একটা সাপোর্ট পাবে?
প্রবাসী ভাইদের জন্য আমাদের অফিসে সব সময়ই আমরা সর্বোচ্চ Priority রাখি। এটার কারণটা হচ্ছে দুইটা। একটা হচ্ছে আমাদের দেশের জন্য ওনারা অনেক করছে, অনেক করছে, আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত। দুই নম্বর কথা হচ্ছে যে ওনারা আমাদের প্রজেক্টে নাই, আমরা ওনাদের প্রজেক্টটা সরাসরি আমানত নিয়ে কাজ করছি। বাট অন্য ক্লায়েন্টরা তো আমাদের সামনে সবসময় আসতেছে, আমরা কি কাজ করতেছি সবগুলো দেখতেছে। বাট প্রবাসী ক্লায়েন্ট তো অনেক দূরে আছে। আমরা এমনও ক্লায়েন্টের কাজ করেছি যে প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করেছি, ক্লায়েন্ট দেশেই আসে নাই, হ্যান্ড ওভারের এক বছর পরে এসে আমাদের কাছ থেকে কাজ বুঝে নিছে। আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু ওনারা নাই আমাদের সামনে, সো ওনাদেরকে স্পেশালি সার্ভিস দেওয়ার।
অন্যান্য কোম্পানি থেকে ইন্টার স্কোয়াডের কেন প্রবাসীদের জন্য আপনারা একটু বিশেষ বা আলাদা?
আমি 30টা বেশি কান্ট্রির সাথে কাজ করেছি, যেসব দেশে আমাদের প্রবাসীরা থাকে। এরপরে Middle East, Singapore, Malaysia, Dubai, Saudi Arab, এগুলো ওভারঅল তা আছে। রিসেন্টলি আমরা কাজ করছি পর্তুগালে থাকে আমাদের ক্লায়েন্ট, উনি প্রবাসী। সো এই কাজগুলোর প্রতি আমরা বিশেষ কেয়ার করি।